আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাঁদ রাতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। অবিশ্বাস্য ডিসকাউন্টে ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 10,000 থেকে 50,000 টাকার ভিতরে। ডিসকাউন্ট দিয়ে 13-14 হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 10,000 টাকায় এবং 50,000 টাকার ল্যাপটপ 40-45 হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। সব বাজেটের ল্যাপটপ আছে, সব কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। চাঁদ রাত অফারে ফাটাফাটি ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু 5 থেকে 7টা গিফট সহ ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলো গিফট সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আপনাদেরকে মূল ভিডিওতে জানিয়ে দিব কোন ল্যাপটপটা কেমন কনফিগারেশন পাবেন, কী কাজের জন্য ভালো হবে এবং কেমন ফ্যাসিলিটিস আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। চাঁদ রাত পর্যন্ত সকাল 10টা থেকে একদম রাতের 10টা পর্যন্ত পেয়ে যাচ্ছেন, যোগাযোগ করে চলে আসবেন। বেশ কথার বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপ কীভাবে কালেক্ট করবেন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। চাঁদরাত অফারের আজকের ভিডিওটা আমরা শুরু করব ক্রমান্বয়ে কম বাজেট থেকে একদম হাই বাজেটের মধ্যে, অর্থাৎ 10,000 থেকে শুরু করে একদম 50,000 টাকার মধ্যে আপনারা যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন সব ধরনের কাজের জন্য ভালো হবে। 13,000 টাকার ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। আগের ভিডিওগুলো যদি ফলো করেন সেখানে আমাদের 13,000 টাকা অ্যাড দেওয়া আছে, বাট চাঁদরাত ডিসকাউন্টে স্পেশালি আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, সাথে গিফট সহ। অনলি চাঁদরাত অফার এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। চাঁদ রাতের মধ্যে যদি কালেকশন করেন তাহলে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং সকল কাজ করার জন্য ভালো হবে, স্টাডি পারপাসের কাজের জন্য ভালো হবে। ফ্রেশ কন্ডিশনে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডেল ব্র্যান্ডের কালেক্ট করে নিতে পারেন। কোর i3 প্রসেসরে 4 GB RAM, 500 GB HDD দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। সাথে কিন্তু গিফট পাবেন bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসে এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারের অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আপনার কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা আপনার কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স এরপর দেখাবো আপনাদেরকে আরেকটা ল্যাপটপ, ক্রমান্বয়ে যে ল্যাপটপটা পেয়ে যাবেন 11,000 টাকায়। এটা নতুন ল্যাপটপ, সো এটা নিতে পারবেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপে আপনার 9 জেনারেশন ডেলের 3190 এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন চাঁদ রাত অফারে। এই ল্যাপটপটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, 11,000 টাকায় ল্যাপটপ, লিঙ্কটা ক্লিক করে আপনারা বিস্তারিত তথ্যটা জেনে নিতে পারবেন। 5 থেকে 7 ঘন্টা বর্তমানে সবচেয়ে সেরা ল্যাপটপ এই মডেলটা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন চাঁদ রাতের অফারে মাত্র 11,000 টাকায়। ভিউয়ার্স এরপর দেখাবো আপনাদেরকে আরেকটা ল্যাপটপ যেটা আপনারা পেয়ে যাবেন এসার ব্র্যান্ডের মধ্যে, 8 জিবি র্যাম পাবেন এবং 500 জিবি এইচডিডি পাবেন। কোর i3 প্রসেসরে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লে ল্যাপটপ, এটাতেও গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন। নিউমেরিক অপশন আছে, লেখালেখি, কন্টেন্ট রাইটিং, ফ্রিল্যান্সিংয়ের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ। সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন, HDMI port, USB 2, USB 3, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে বড় ডিসপ্লে ল্যাপটপ এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা কোর i3 প্রসেসরে 8 জিবি এবং 500 জিবি এইচডিডি দিয়ে খুবই রিজনেবল প্রাইসে। রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা, বাট এখন কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 12,990 টাকায়। অফার প্রাইসে গিফট সহ কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। চান রাতের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করলে পেয়ে যাচ্ছেন মাত্র 12,990 টাকায়। বিএস নেক্সট দেখাবো এমন একটা ল্যাপটপ, ভালো একটা ডিসকাউন্টে এই ল্যাপটপটা চান রাতের অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোর i5-এর 8 generation laptop, 8 GB RAM, 500 GB SSD দিয়ে ল্যাপটপ দিন রাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের L480 মডেলে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, জয়স্টিকের সুবিধা, সকল পোর্ট ফেসিলিটি 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পাবেন। L480 Lenovo থিঙ্কপ্যাডের গুগলে সার্চ করলে ল্যাপটপটার রিভিউ আপনারা পেয়ে যাবেন। স্পেসিফিকেশনগুলো জেনে শুনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, 4 কোর এবং 8 থ্রেডে প্রসেসরটা হবে, যার জন্য প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ আপনারা করতে পারবেন। র্যাম রম কাজ করার জন্য অনেক বেস্ট হবে। মডেলটা কিন্তু কালেক্ট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। 28,000 টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল। চান রাত অফারে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে স্পেশাল রেটে মাত্র 24,990 টাকায়। 8 জিবি র্যাম আছে, চাইলে 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং 500 জিবি এসএসডি পাচ্ছেন। আপনি চাইলে কিন্তু 1 টেরাবাইট, 2 টেরাবাইট পর্যন্ত আপডেট করে নিতে পারেন। ফ্রেশ কন্ডিশনে র্যাম রম কাজ করার জন্য, রাফ ইউজের জন্য লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা কিন্তু চান রাত অফারে আপনারা কালেক্ট করে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15 দিন পর্যন্ত ল্যাপটপটা ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। সিলভার কালারে যারা পছন্দ করেন, খুবই লুক্রেটিভ সুন্দর একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। 6 জেনারেশন এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। 18-20 হাজার টাকার ল্যাপটপ এখন কিন্তু আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। 17,990 টাকা হলে আপনারা 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে 6 জেনারেশন এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি থাকবে, আপনারা চাইলে আপডেটও করতে পারবেন। ল্যাপটপটা চানরাত অফারে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র 17,990 টাকায়, সাথে 5 থেকে 7টি গিফট সহ ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এরপর দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ চান, যারা বিশেষ করে ওয়েব ডিজাইনের কাজ করবেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজও করবেন, তাদের জন্য ভালো হবে, স্টাডি পারপাসের জন্য ভালো হবে, এই মডেলটা নিতে পারেন। সো এটাতে এনভিডিয়া জিফোর্সের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, 8 জিবি র্যাম থাকায় ইন্টিগ্রেটেড গ্রাফিক্সও আপনার 4 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 128 জিবি এসএসডি আছে, চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। মডেলটা পেয়ে যাবেন লেনোভো আইডিয়া প্যাডের 320 মডেলে। সো বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন আছে, সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে। মডেলটা আমাদের রেগুলার প্রাইস ছিল 21,000 টাকা, বাট অফার প্রাইসে এখন কিন্তু বিগ ডিসপ্লের মধ্যে 6 জেনারেশন এই ল্যাপটপটা আমাদের থেকে এনভিডিয়া গ্রাফিক্স সহ পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 17,990 টাকায়। অনলি চাঁদ রাতের অফারে কিন্তু এতটা রিজনেবল প্রাইসে ছাড়ে কিন্তু আপনারা ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 5,000 টাকা ছাড়ে মাত্র 23,000 টাকায় ল্যাপটপ। 28,000 টাকা রেগুলার প্রাইস ছিল ল্যাপটপটা, কিন্তু আমাদের থেকে আপনারা চাঁদ রাত অফারেও ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র 23,000 টাকায়। Apple MacBook Pro model Core i5 প্রসেসরে মিড 2012 মডেলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক প্রো লং লাস্টিং করে 4 থেকে 5 বছর র্যাম রম ইউজ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে চাঁদ রাতের অফারে এই ল্যাপটপটাও কালেক্ট করে নিতে পারেন মাত্র 23,000 টাকা। এরপর দেখা যাচ্ছে আরেকটা ল্যাপটপ খুবই পপুলার, ডেলের মধ্যে পেয়ে যাবেন। ডেলের 3190 2 in 1 model, touch স্ক্রিনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটা 10 জেনারেশনে আপনারা পাবেন, একটা 9 জেনারেশন হয়ে থাকে, এটা 10 জেনারেশনে, অর্থাৎ এটা সিরিজটা একটু বেশি। আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ল্যাপটপটা সম্পর্কে বিস্তারিত আরও তথ্য জেনে নিতে পারবেন। ডেল ল্যাটিটিউড 3190 2 in 1 মোডে এই ল্যাপটপটা 10 জেনারেশনে আমাদের থেকে 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে বিস্তারিত দেখে এটা কিন্তু কালেক্ট করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে চাঁদ রাত পর্যন্ত অফারে ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এইচপি এলিট বুকের 840 G6 Core i5-এর 8 জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাবেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। 16 জিবি র্যাম দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাঙ্গালোর জন্য সাউন্ড সিস্টেম সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফেস লক সিকিউরিটি কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। ফুল মেটাল বডির মধ্যে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে টাচ স্ক্রিন, 16 জিবি র্যাম, 256 GB SSD দিয়ে Core i5-এর 8 জেনারেশন এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে চাঁদ রাত অফারে কালেক্ট করে নিতে পারবেন। এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 10 জেনারেশন ল্যাপটপ G7, বড় ডিসপ্লের মধ্যে একদমই ফ্রেশ নিউ কন্ডিশনের ল্যাপটপ, 10 জেনারেশনের ল্যাপটপটা পাবেন। বিগ ডিসপ্লের মধ্যে 250 G7 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে 10 জেনারেশন Core i3 প্রসেসরে এই ল্যাপটপটা পাবেন 8 জিবি র্যাম এবং 500 জিবি এসএসডি দিয়ে। ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চাঁদ রাতের অফারে 33,000 টাকার ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 27,990 টাকায়। বিগ ডিসপ্লের মধ্যে চমৎকার ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন HP G7 10 generation 8 GB এবং 500 জিবি এসএসডি দিয়ে। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন তারা এই মডেলটা নিতে পারেন গোল্ডেন কালারে এবং পেয়ে যাচ্ছেন মেটাল বডির মধ্যে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে Core i5 প্রসেসরে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম, ফুল মেটাল বডির মধ্যে বিগ ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা র্যাম রম গ্রাফিক্স ফ্ল্যাশিং আউটসোর্সিংয়ের কাজ আপনারা করতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস ছিল 30,000 টাকা, চাঁদ রাত অফারে আকর্ষণীয় প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 27,990 টাকায়। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে, এনভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স থাকবে, ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকবে, টোটাল 10 জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারেন এইচপি পেভিলিয়ন সিরিজের পেভিলিয়ন 15 মডেলে। একেবারে শেষ পর্যায়ে যে ল্যাপটপটা দেখাচ্ছি, 50,000 টাকার ল্যাপটপ পেয়ে যাবেন 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 45,000 টাকা।
HP এলিটবুকের জি কোর i5 প্রসেসরে 11 জেনারেশনে 16 জিবি র্যাম পাবেন এবং 512 এসএসডি দিয়ে ল্যাপটপটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা কালেক্ট করতে পারবেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই মডেলগুলো ওপেন বক্স হয়ে থাকে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পাবেন, ইউজ করা না। সো কালেক্ট করতে পারেন ল্যাপটপটা। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম সহ সব ধরনের পোর্ট দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে G8 HP এলিটবুকের 840 G8 collect করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, ডিসকাউন্টে চাঁন রাত অফারে মাত্র 44,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।